হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে বোর্ডিংয়ের তাপমাত্রাটা কিভাবে সঠিক রাখা যায়, তো সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো বাচ্চা বোর্ডিংয়ে দেওয়ার পরে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনার তাপমাত্রাটা প্রপারভাবে দেওয়া। তো আপনি যত ভালো ব্র্যান্ডেরই বাচ্চা আনেন না কেন, যত ভালো বাচ্চাই হোক না কেন, তাপমাত্রাটা যদি আপনি প্রপার না দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মর্টালিটির হার অনেক গুণ বেড়ে যাবে। তো অবশ্যই আপনারা যারা খামারি আছেন সবসময় চিন্তা করবেন যে আমার বাচ্চাগুলা কিভাবে ভালো রাখা যায়। তো বাচ্চা কিন্তু আপনার সমস্যা হয় শুধু কিন্তু তাপমাত্রার কারণেই। ওষুধ পানি আপনি যদি ঠিকঠাক মতো না দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চা হয়তো ক্যাট হবে, হয়তো বাচ্চার গ্রোথ কম আসবে। কিন্তু আপনি যদি তাপমাত্রা প্রপারভাবে না দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চাগুলা কিন্তু মারা যাবে ঠান্ডায়। তো এই জিনিসগুলা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনাদের অবশ্যই তাপমাত্রার ম্যানেজমেন্টটা খুবই ভালোভাবে রাখতে হবে। তো প্রথম সপ্তাহে অর্থাৎ বাচ্চা যখন বোর্ডিংয়ে ছাড়বেন তখন হচ্ছে 90 থেকে 95 ফারেনহাইট তাপমাত্রা আপনারা রাখবেন, এটা আপনার রাখতেই হবে। তো প্রতি সপ্তাহে আপনার বাচ্চার বয়স যখন এক সপ্তাহ ওভার হয়ে যাবে তখন আপনি 5 থেকে 10 ফারেনহাইট কমায় দিতে পারেন তাপমাত্রা। তো আস্তে আস্তে বাচ্চা আস্তে আস্তে বড় হবে এবং তাপমাত্রাটা ওইভাবে আপনার কমায় দিতে হবে। 10 ফারেনহাইট করে আপনি কমায় দিতে পারেন 2 সপ্তাহ যাওয়ার পর থেকে। তো আরেকটা জিনিস আপনাদের অবশ্যই খেয়াল রাখবেন যে আসলে তাপমাত্রা কমে গেলে কিভাবে বুঝবেন। তাপমাত্রা কমে গেলে বোঝার একটা উপায় হচ্ছে বাচ্চাগুলা জড়ো হয়ে যাবে এবং বাচ্চাগুলা কিন্তু দেখবেন একটা আরেকটার উপর দিয়ে ওঠার চেষ্টা করতেছে এবং সবগুলা বাচ্চা জড়ো হয়ে কিন্তু একদম গোছালো, একদম জড়ো হয়ে যাবে আসলে। তো দেখলেই বুঝতে পারবেন। তো তখন কিন্তু আপনার অবশ্যই তাপ কিন্তু বাড়াই দিতে হবে। তো তাপ বাড়াই দিলে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলা দেখবেন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো আমার এখানের বাচ্চাগুলা যেভাবে আছে এটা কিন্তু 100% প্রপার যে তাপমাত্রাটা দরকার আমি কিন্তু সেটাই দিচ্ছি আসলে।
তো তাপমাত্রা ভালোভাবে দিতে হবে। তো যারা না বোঝেন তারা কিন্তু আপনার হিউম্যানিটি মেশিন কিনতে পারেন। তো হিউম্যানিটি মিটার থাকলেও আপনারা যারা নতুন তারা কিন্তু তাপমাত্রাটা আপনার বুঝতে পারবেন। তো যারা অভিজ্ঞ হয়ে গেছেন তাদের আসলে মিটারের প্রয়োজন হয় না, তারা এমনিতেই বুঝেন আসলে কখন তাপমাত্রার দরকার এবং কখন তাপমাত্রা বেড়ে গেলে তাপমাত্রা কমাইতে হয়। এই জিনিসগুলো আসলে যারা অনেক দিন যাবত এই সেক্টরে আছেন তারা আসলে বুঝে গেছেন। তো যারা নতুন তো তারা যদি পারেন হিউম্যানিটি মিটার নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের বোঝার সুবিধা হবে। তো আপনাদের সাথে তাপমাত্রা নিয়ে আলোচনা করলাম। তো তাপমাত্রা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় পোলট্রি সেক্টরে। তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এবং তাপমাত্রাটা প্রপারভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের বাচ্চাগুলা সুস্থ থাকবে, ভালো থাকবে এবং বাচ্চাগুলোর মর্টালিটির হার কিন্তু অনেকাংশে কমে যাবে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।